এখানে আসলে আম পেড়ে খেতে দেবে?
না রে।
হ্যাঁ, ল্যাংড়া মিষ্টি হয়?
এগুলো ই ন্যাংরা। হ্যাঁ,
ও, আমি ভাবলাম হিমসাগর। হিম ও
এখানে আছে ন্যাংরা আর উটি আছে, ওই ছোট ছোট গাছটি কুমারকা আছে।
হ্যাঁ, কুমারকা, ওটা মিষ্টি হয়?
হুম, ওটা আগে তো প্রথমে ওটাই আম হয়।
অনেক কষ্ট করে পারমিশন নিয়েছি, ঠিক আছে? তো বেশি ব্লগ করবো না, কারণ আর দেখতে পেলে কালাবে। বাও ভাই, এরকম এরকম একটা এরকম একটা বাড়ি আমার যদি হতো।
এখানে দোলের সময় শোন শোন, এটা হচ্ছে রামকাননের মন্দির।
হ্যাঁ, আমরা এসেছি, এত বোরিং হচ্ছি, এত বোরিং হচ্ছি।
চলে গেছে ব্লগ করা, বুঝলি তো?
ও নিজে সারাদিন সকাল থেকে শুরু করে সিরিয়াসলি পাত্তা দিয়ে ও বাদ দে।
আমাদের কোনো পাত্তাই দিচ্ছে না।
এই হলো দুপুরের লাঞ্চ।
এই ভাতটাগুলো কি সুন্দর দেখতে, আমাদের এখানে এই চালটা আনে না, কিন্তু আমাদের ওখানে পাওয়া যায় কিনা তাও জানি না।
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। কি চাল বলে এটাকে?
এটা কি চাল রে?
আমি যাই না, যাই না।
হ্যাঁ,
কি ভাজা, কি চাল গো এটা?
কি সুন্দর দেখতে চালগুলো।
হ্যাঁ
আমাদের ওখানে এই চালটা আনো না বা পাওয়া যায় কিনা জানিও না।
কি সুন্দর।
কি চাল গো এটা?
কিচেন খাজানা না কি বলছে
কিন্তু দেখতে খুব সুন্দর চালগুলো।
যাই না।
হুম, না না ঠিকই আছে।
ভাতটা মানে আরেকটু হতো নাকি রে?
না ঠিকই তো আছে, নরমই আছে।
আমার ফেভারিট পনির।
আমাদের ভাত আমাদের বাড়িতে নরম খায়,
বুঝতে পেরেছি।
আর এটা কিসের?
কারণ আমার শাশুড়ি শক্ত ভাত খেতে পারে না।
এটা কি গো? এটা কি?
ওটা মটরের শাক।
শাক।
বাহ, মটর শাক আর ডিম। এখানে দুটো ডিম আছে, দুটো ডিম খাবো না আমি। ভাই ভাই, এইখানে আসলে আম পেড়ে খেতে পারবো? ভাই এত আম গাছ, এখানে আসলে আম পেড়ে খেতে দেবে?
কি বলছিস? না রে, চ।
দাঁড়া চ, আমরা এখন ঢুকছি আম বাগানে। চলো আম পাড়তে ঢুকছি আম বাগানে, কিন্তু আম কি পাবো?
আম পাড়তে।
আমের সিজন আমার দিকে
না, মুকুল তো চলে আসে। হ্যাঁ, ল্যাংড়া মিষ্টি হয়?
এগুলো ই ন্যাংরা। হ্যাঁ,
ও, আমি ভাবলাম হিমসাগর। হিমসাগর কোনটা?
না ওগুলো আর না এখানে।
ও
এখানে আছে ন্যাংরা আর
হ্যাঁ,
উটি আছে, ওই ছোট ছোট গাছটি কুমারকা আছে।
কুমারকা, ওটা মিষ্টি হয়?
হুম, ওটা আগে তো প্রথমে ওটাই আম হয়।
ও হ্যাঁ, গোপালভোগ নাম শুনেছি।
গোপাল ভোগ, কালুয়া দিঘি, হ্যাঁ কালুয়া দিঘি, কুমারকা, এগুলো আগে হয়, লাস্টে এটা হয়, লাস্টে এটা হয়, তার তার লাস্টে ওই ফজলিটা হয়।
আচ্ছা, তারপর ল্যাংড়া। ফজলিটা কোনটা?
ফজলি
চ, তোকে ফজলি আম দেখাতে নিয়ে যাবো, চ।
আচ্ছা,
ফজলি আম এখানে নাই, গাছটি কাটা।
এখানে হিমসাগর হয় না? মালদাতে তো হিমসাগরই বোধ।
হিমসাগর বুঝতে পারলাম না কি আমরা ফুলি
না, এ এরকম বড় বড় মিষ্টি।
না না, ওইটা আছে একরকম আম।
চিনিস তুই? আর তো ওটা বলে দে, আমি বলতে পারবো না।
ও এ তোমাকে বেকার বকাচ্ছে, তুমি চলো, তুমি যাও নিজে কাজ করো।
পাগল। কলকাতায় থাকি আমরা না, এইসব জিনিসগুলো খুব মিস করি, মানে এইসব জিনিসগুলো পাই না।
হুম, মালদার আম বাগান বিশেষ করে।
এক্স্যাক্টলি। মালদার আম বাগান কেন না, আমরা তো আম বাগান দেখিও নি ভাই।
আমাদের আম বাগান আলাদা, এখানের আম বাগান আলাদা। আমি দেখেছি কিন্তু এইরকম আম বাগান নেই আমাদের ওখানে, বাগানটা নেই।
আচ্ছা যাই হোক, ও দেখেছে, বাট এরকম দেখিনি তো। আমি আমরা সেজন্য খুব এক্সাইটেড। তো এই এক্সাইটমেন্টের ফায়দা তুলছে এর ব্লগে, ঠিক আছে, যে মুখ ঘুরিয়ে নিচ্ছে। যাই হোক, কিছু করার নেই, বাট আমরা সত্যি খুব এক্সাইটেড, কেননা এরকম আমবাগান আমি আমি দেখিনি সত্যি। আমবাগান দেখেছি, বাট এতটা সুন্দর দেখিনি। আমি অবশ্যই আমের সময় আসবো এবং তখন তোমাদেরকে ব্লগ করে দেখাবো যে কেমন আম এখানে পাওয়া যায়। মানে আমি খেয়ে টেস্ট করে রিভিউ নিয়ে দেখাবো অবশ্যই। এই যদি অ্যালাউ করে বা ততদিনে যদি আমাকে বন্ধুত্ব রাখে। দেখা দাদা মুখটা।
চ দাদা, আর কোথায় নেক্সট গন্তব্য কোথায়? আমাদের গাইড সামনে, মালদার গাইড। যেই গাইডের কাছে আসলে আপনারা ফ্রিতে থাকা, ফ্রিতে খাওয়া, প্লাস ফ্রিতে ঘোরা পাবেন, ঠিক আছে? তো যে যে আসতে চান আমি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন, প্রোফাইল মেনশন করে দেবো, গিয়ে ওখানে কথা বলে নেবেন, কেমন? চলে এসেছি রাজবাড়িতে। রাজবাড়ি হরিশ্চন্দ্রপুরের এখানে রাজবাড়ি আছে। আর এই যে মন্দিরটা দেখছো এটা হলো রামকাননের মন্দির। এখানে রাম এবং কৃষ্ণ একসাথে আছে, সেই জন্যই রামকানন নাম মন্দিরটার। অনেক কষ্ট করে পারমিশন নিয়েছি, ঠিক আছে? তো বেশি ব্লগ করবো না, কারণ দেখতে পেলে কালাবে। বাও ভাই, এরকম এরকম একটা এরকম একটা বাড়ি আমার যদি হতো।
এখানে দোলের সময়, শোন শোন, এটা হচ্ছে রামকাননের মন্দির।
হ্যাঁ
এখানে দোলের সময় রামকাননের পুজো হয়, মানে এখানে দোলনা থাকে, দোলনাটা দিয়ে পূজা হয়।
আচ্ছা, দোল খেলা হয়।
হ্যাঁ দোল মানে হ্যাঁ।
আসিস আসিস।
আর এটা এটা হচ্ছে দুর্গা দালান, এখানে দুর্গা পুজোর সময় পুজো হয়।
দুর্গা দুর্গা কোনখানটায় পুজোটা হয়?
এই যে দরজাটা, এই মেয়েটা হচ্ছে এখান, এই গেটটা, এই সব তিনটে গেট খুলে দেয়,
ও থাকে দুর্গা না বিসর্জন হয়ে যায়?
না বিসর্জন হয়ে যায়।
বাহ ভাই।
এটা হলো রাজবাড়ির মেন গেট, মানে মেন গেট মানে এন্ট্রান্স গেট, আর আমরা ঢুকেছি পিছনের দিকে গেট দিয়ে। আর এই হলো সেই মন্দিরটা, তখন যেটা দেখালাম আলো জ্বালানোর পর দেখো ভীষণ সুন্দর মন্দিরটা, পারলে কেউ দোলে ঘুরে যাও। হঠাৎ যাওয়ার পথে একটা জায়গায় দেখলাম এখানে হাট বসে, তোমরা আসলে দেখতে পাবে। এই হাটের এখানে এত ভ্যারাইটিস ডাল, মানে আমার দেখে খুব কিউরিসিটি জাগলো, মানে আমি লাইফে এত কোয়ালিটির এত ভ্যারাইটিস ডাল একসাথে একজনকে নিয়ে কোনো দিন বসতে দেখিনি। কলকাতায় তো দূরের কথা, মামাবাড়ি মেদিনীপুরের দিকে ওখানেও দেখিনি, বাট এখানে দেখলাম দেখো জাস্ট কত ভ্যারাইটিস ডাল, শুধু ডাল না জব মানে বিভিন্ন ধরনের শস্য। তো তুষারের বাড়ি যেহেতু কিছু নিয়ে আসতে পারিনি, নিয়ে আসতে পারিনি মানে মিষ্টি ফিষ্টি কিছু নিয়ে আসা হয়নি, তো তার জন্য মিষ্টির দোকানে দাঁড়ালাম।
ভিডিও ভিডিও রসগোল্লা কিভাবে বানায়?
এখানে বেশ ইনস্ট্যান্ট রসগোল্লা বানাচ্ছে, বেশ গরম রসগোল্লা নিয়ে যাওয়া যেতেই পারে, দেখি কি নেওয়া যায়। ভালোই লাগলো দেখে এরকম ভাবে। আচ্ছা রসগোল্লা নাকি উপরের এই রসের এটা ছেঁকে ফেলে দেয়, আমি জানতাম না কিন্তু এটা।
এই হলো রাত্রের ডিনার। এই ভাই ভালোই বেশ রাজার হালে আছি। হ্যাঁ, সুন্দর টাইম টু টাইম খাবার পেয়ে যাচ্ছি। তুষার, আমরা থাকতে চাই মাস পাঁচ ছয়েক, রাখবি? বলে দিল ভাই রাখবে না। এ কি রুটি ছিললি না? রুটি সাইড ছিললি না? এত এত ভদ্র কবে থেকে হলি রে? যাই হোক, আর কিছু বলার নেই।
পড়ে আছে।
আমরা এসেছি, এত বোরিং হচ্ছি, এত বোরিং হচ্ছি।
এসব হয়ে গেছে ব্লগ করা, বুঝলি তো?
ও নিজে সারাদিন সকাল থেকে শুরু করে সিরিয়াসলি পাত্তা নেই, ও বাধ্য হয়ে বোরিং হয়ে
আমাদের কোনো পাত্তাই দিচ্ছে না।
এই যে এগুলো হচ্ছে ব্লগ।
ও ফোন ঘাঁটছে, আমি ফোন ঘাঁটছি, ও সারাদিন গল্প করে যাচ্ছে, গল্প। আর যখনই বলছি ভাই একটু গল্প কর, কি তুই
তোরা তো দুজনেই ব্যস্ত নিজেদের মতো করে, আমি আর কি টাইম দেবো।
ভাই একটু গল্প কর, একটু গল্প, এই তো করছি, কি গল্প বল, বলে আবার ফোনে চলে যাচ্ছে। আমি বললাম ভাই তোর বাড়িতে এসেছি, এখন মনে হচ্ছে কালকে যদি রিটার্ন টিকিট হতো খুব ভালো হতো, কারণ কাকিমা এত এত আপ্যায়ন করছে, কিন্তু ও তুষার তুষারের থেকে
তা আমাকে মাকে হেল্প করতে হচ্ছে না তো কি করে হবে? মা তো একা একা পারে না এত কিছু করতে।
মাকে হেল্প ভাই, এক আমি আমার বাড়িতে কেউ আসলে আমি গা খাবার গুছিয়ে দেওয়া থেকে শুরু করে সব করি, ও স্টিল না ফোনে কথা আর ফোনে কথা। আমি জানি না ওকে বাড়িতে কিভাবে সহ্য করে।
তুই মানবি?
আমার বাড়িতে হলে তো আমাকে বোধহয় ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত।
আমি এতদিন পর কলকাতা থেকে বাড়ি এসেছি, সবাইকে যদি আমি কল না করি সবাই আমাকে মেরে ফেলবে লিটারেলি।
ও আমার বাড়িতেও তোমরা ব্লগে দেখেছো।
মানে ইভেন আমার আমার পেটে হজম হচ্ছে না আমি যতক্ষণ না উগলাতে পারছি।
কি বলবো, আমাদের আশাটাই ভুল হয়েছে, এটাই বলবো। এই তো।